তো গাইজ আমার এখন সব গোছানো হয়ে গেছে, শুধু এখন জলটা ঢালবো, ওইটুকুই বাকি। সবই গোছানো হয়ে গেছে, আমরা সবাই ঢালবো জলটা, ঢেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো নিচু করো।
তো গাইস শ্রাবন মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢালবো বলে দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি বাবাকে। এই পাশে এই যে মহাদেব আমাদের, আর ওইখানে আমাদের গোপাল আছে, গণেশ আছে, লক্ষ্মী আছে, লোকনাথ আছে, মহাদেব আছে, আমাদের গুরুদেব মা তারা আছে, সব ঠাকুরই আছে বলতে গেলে বেশিরভাগ। তো আমার সাজানোটা কেমন হয়েছে সেটাও বলো। আর এখন আমি আগে আমার এই জিনিসগুলো যে নিয়ে যাচ্ছি বাইরে, তো আমার গাড়ি আছে আমাদের টোটো, তো টোটোর মধ্যে আমাদের মহাদেব আছে, সেই মহাদেবকে আগে জলটা ঢেলে আসবে আমার বর। তো ও ঢালার পর আমি এসে ঘরে ঢালবো, তাই সব ফুল টুল সব দিচ্ছি ওকে। চলো বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কোথায় যাচ্ছ?
এই আমার গাড়ি পুজো দিতে যাচ্ছি, গাড়িতে বলে বাবা আছে না, তো দিয়ে আসি চলো।
আচ্ছা গেট খুলে দিই যা। ওই জন্য পাড়াওনি তো, আমি তো পাড়ালাম, যা গাড়িতে রেখে নাও, ধোয়া তো সব।
না না পারো। হুম।
এই যে আমাদের মহাদেব গাড়ির মা কালী, এখানে বিশ্বকর্মা।
আগে আগে হচ্ছে কি করবো, ফুল দিয়ে দেবো
আগে তুমি হচ্ছে মহাদেবের মাথায় জলটা ঢালো।
এটা তো।
হ্যাঁ দুধটা ঢালো, দেখি এটা ঢালো,
হুম হুম।
পুরো ঢেলে দাও। হ্যাঁ
মাথায় তো পড়ছে না, গায়ে
থাক থাক।
এগুলো দিয়ে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও, মালাটা পরিয়ে দাও।
হুম।
ধূপকাঠি দেবো না? আসো যাও, ধূপকাঠি দেবো না?
দাও নিয়ে যাচ্ছি 2 মিনিট।
যা
ধূপকাঠি।
ঘরের শিবকে ঢালবা দিয়ে আসো। হ্যাঁ ধূপকাঠি ধরো, ওই যে দেশলাই।
হুম।
এখানে এসো।
হুম হুম ঠাকুরকে দেখিয়ে ঘরে যাও। দেশলাই তো আর নেই,
ঘরে আছে তো।
পরে নিব, পরে নিব, জ্বলুক। হ্যাঁ দেখাও, দেখিয়ে যাও, যাও।
মা বসো।
আমার প্রায়ই সব হয়ে গেছে, এখন শুধু জল ঢালা বাকি। জল ঢালবো। রিক গেল, এই একটা বাচ্চা মানে ভাই আমাদের এখান থেকে, ও একটু যাবে পড়তে, তাই দিতে গেল। তা মাও রেডি। কই মা দেখি, ও মাও রেডি হয়ে গেছে পুরো। এবার দুজন সবাই জল ঢালবো ঢেলে।
তো গাইস ফাইনালি সব গোছানো হয়ে গেছে। এই দেখো আমাদের ঘরের ঠাকুর, দেখো আমাদের গোপাল হাসছে। সব ঠাকুর আমাদের গোছানো গেছে, পুরোটাই কিন্তু আমি সাজিয়েছি। তা কেমন সাজানো হয়েছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আর কারা কারা শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় এরকম জল ঢেলেছো, নিজের মতো সাজিয়েছো ঘরে, তো সবাই কমেন্ট বক্সে জানাও। আর আমার মতো কারা কারা ঘরেই মহাদেবকে ছোটোবেলা থেকে জল ঢালো তারা কমেন্ট করো। আর আমি ছোটোবেলা থেকে ঘরেই জল ঢালি, আমি ঘরেই পুজো করি, কারণ আমাদের ঘরে মহাদেব আছে। আর মহাদেব সব জায়গায় সেমই হয়, ঠাকুর তো সব জায়গায় একই হয়। ঠাকুরকে আমি ঘরেই ঢালি ছোটোবেলা দিয়ে, তো এখনও আমি ঘরেই ঢালছি। আর কারা কারা আমার মতো ঘরের মহাদেবকে জল ঢালো সেটাও কমেন্ট বক্সে জানিও। তো এখন আমি দেখো সব গুছিয়ে নিচ্ছি, মা আমাকে সব বলে দিচ্ছে যে এইটা কর। প্রথমে ধূপকাঠি ধরিয়ে নেব, তারপর ধুনো আছে ধুনোটাও ধরিয়ে নেব, প্রদীপ মোমবাতি সব ধরিয়ে নিতে হয়, তারপরেই ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। তো এগুলোই মা আমাকে বলে দিচ্ছিল, আমি তো অতটা ভালো করে জানি না, তাই আমাকে সব শিখিয়ে দিচ্ছে। আর শিখতে তো এখন হবেই, বিয়ে হয়ে গেছে, সব নিজের মতো শিখে নিতে হবে। মারও বয়স হচ্ছে, এখন নিজের সংসার নিজে শিখে নিতে হবে সব। তো এখন সব মায়ের কথা শুনে শুনে করছি। তো দেখো।
ঢালি না,
তিনবার করে কর। ঠাকুরকে ধুনি দিয়ে নি না, গোপালকে দিয়ে নি।
এবার আমি এগুলো দিই না।
এগুলো নীলকণ্ঠ যাই হোক এগুলো।
এইটা
ওইটা হ্যাঁ দাও, না ওই মাথায় দাও।
সাইডে দাও, এই ফুলগুলো দাও, মাথায় দিইনি আমি।
থাক পড়ুক, মাথায় তো দেওয়া হয়ে গেছে, সে মাথায় তো ওইটা পড়ে যাবে, গোটা তো ওইটা নিচেই থাকবে। থাক থাক পড়ে যাক। ইয়ে তো ধুতরা ফুল দিছ, ইয়ে ওই আকন্দ ফুল দিছ, বেলপাতা দাও।
না এগুলো দিই, হ্যাঁ সব দিয়েছি, এগুলো দেওয়া হয়ে গেছে। বেলপাতা দিয়েছি ওই তো
একটা একটা করে দাও, একটা একটা করে মাথায় শোয়ে রাখো।
সাইডে দাও।
হুম হুম একটা বেল দাও, এই বেলটা দাও। হুম
ভালোই হচ্ছে কই, মহাদেব সরে যাচ্ছে তো।
থাক না দে, ফুলের দিকে আসো। ওইটাটা ওই ফলের দিকে দিয়ে সাইডে সব দিয়েছ।
কুল কুল কিসের?
ওই যে ওটা ওই ফুল দে, ফুল হয়ে থাক।
আর কি দেবো?
ধুতরা ফলও তো একটা ফল, তোর তাহলে পাঁচ ফল হয়ে যাবে, তুই কুলটাও দিয়ে দে। ধুতরাও একটা ফল, আরেকটা ফল কুল দিয়ে দে, পাঁচ ফল হয়ে গেলো তোর, বুঝলি? পাঁচ ফল দেওয়া হয়ে গেল।
না
আমি তো শুনেছি ধুতরাও একটা ফল।
তুমি করো এবার, দাও। আমি উলে দেবো না তুমি দেবো?
হুম দুনা দে।
এই দুধ চলে আসছে। বেলপাতা দাও, সব দাও, বেশি বেশি করে দাও না। এই তো, এই তো।
ফুল দেখো, ফুল দিয়ে একটু গরম করে।
তো গাইস ফাইনালি আমাদের মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরকে পুজো দিয়ে মনটা খুব ভালো লাগছে, আর ঠাকুরের কাছে মনের সব কথা বললাম। তো গাইস পুজো উপলক্ষে আমাদের বাড়িতে আজকে পোলাও হচ্ছে, আর আলু ভাজা হচ্ছে, আর দহি পনির হচ্ছে। তো হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে রান্না হচ্ছে। এখানে পোলাও হচ্ছে, আর এই রান্নাঘরে হচ্ছে আলু ভাজা, কটা ভাজা হয়েছে। তো এখন রকিকে খেতে দেবো। দেখো দই ভাত দিচ্ছি আজকে আমাদের নিরামিষ, ও আবার নিরামিষ একটুও খায় না। দেখো দেখো তাকিয়ে আছে আবার, ও একটুও নিরামিষ খায় না, নিরামিষ একটুও খায় না।
শুয়ে আছে এখানে।
তাই আমরা হচ্ছে একটু মানে ঠাকুরের প্রসাদ মতো পোলাও করেছিলাম, ঘিয়ের জিনিস ওকে দেবো না, তাই এই দই ভাত দেবো। দই আছে, দেখো দই ভাত কিভাবে খায়।
চলো চলো আসো, চলো আসো।
আসো আসো,
খাবে কিনা তাও তো।
খাবে খাবে। ওই যে কোনো কুকুর দই ভাত খায়?
ওই দেখো এ নাও।
আমি মিষ্টি দিইনি, মিষ্টি দিলে আরো ভালো খেত।
কেন মিষ্টি দাওনি কেন?
রসগোল্লা খেয়ে এসছে, রসগোল্লা সকালবেলা একটা খেয়ে এসছে, সকালে গাড়ি করে গেছিল ঘুরতে, ওখান দিয়ে একটা রসগোল্লা খেয়ে এসছে দোকান দিয়ে।
মিষ্টি দাওনি কেন? আমার সাথে ঘুরতে গেছিল।
আমিও পর্যন্ত রসগোল্লা কিনে খাই না, আর ও রসগোল্লা কিনে খাচ্ছে। দেখো দেখো দই ভাত কিভাবে খাচ্ছে।
শুধু ভাত খাবে না, মানে ডাল ভাত খাবে না।
কালকে ট্রেনে আওয়াজ হয়েছে গুরু।
না না, কালে ডাল ভাত খায় না ও, কিন্তু ও আবার দই ভাত খায়।
কই দই ভাত খাইতেছি মা, আবার দুধ খায় না।
হ্যাঁ,
তো বড় লোকের বেটা।
ওর যে ন্যাকামো কত।
আর কয়টা ভাত দিতে পারতি?
দই ফেভারিট দিয়েছি, খেয়েছে এতক্ষণ, খেয়েছে এতক্ষণ।
ঠিক আছে, আমি খাই তখন দেবো, আমি খাই তখন দেবো।
না শোনা ঘি ভাত
আর দই নাই?
ভাত বাড়ো, ভাত বাড়ো।
আর দই আছে?
আরে আমি যে খাবো না ভাত,
ভাত কই বাপু তুই?
ভাত কোথায় সোনা? পোলাও। তা তোমাদেরকে তো আমি বলছিলামই যে আমাদের আজকে পোলাও হয়েছে, এই দেখো খাওয়া হয়ে গেছে, এখানে আছে। আর এই যে পনির, দই পনির বলছিলাম, এইটা হয়েছে। আর ওখানে চাটনি আছে, দেখো চাটনি আছে। আর হচ্ছে আলু ভাজা হচ্ছে, খাওয়া হয়ে গেছে আমাদের, তার জন্য আবার ভাজছে। এবার ওকে বেড়ে দেবো।
তাড়াতাড়ি দাও, খিদে পাইছে আমার।
দিচ্ছি দিচ্ছি।
তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। আরও ভালো ভালো ইন্টারেস্টেড ব্লগ পেতে যদি চাও তাতেই সাবস্ক্রাইব করো। বাই।